আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব।
ফুটবল মাঠে ১০ নম্বর জার্সির ভাগিদার মেসি, ম্যারাডোনা, পেলেরা হলেও রাজনীতির ময়দানে মিস্টার জার্সি নাম্বার 10 একজনই, তিনি হাসনাত আব্দুল্লাহ, যার গোলে ছিন্ন ভিন্ন হয়ে গেছে স্বৈরাচারী সরকারের মসনদ, যার হুঙ্কারে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান সমন্বয়কদের একজন হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর বাড়ি কুমিল্লা। তিনি পড়ালেখা করেছেন কুমিল্লার দেবিদ্বার থানার দেবিদ্বার সরকারি রেয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে। সেখান থেকে এসএসসি পাশ করে ভর্তি হন পারোয়ারা মতিন খসরু কলেজে। বিজ্ঞানের ছাত্র হাসনাত উচ্চ মাধ্যমিক শেষে নাম লেখান ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছোট থেকে মেধাবী হাসনাত আব্দুল্লাহ ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় শুরুর দিকে জায়গা করে নিয়েছিলেন। বিজ্ঞানের ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে পড়ার টেবিলে টেনে নেন ইংরেজি। পশ্চিমাদের ভাষার উপর কৃতিত্বের সঙ্গে করেন স্নাতকোত্তর সম্পন্ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ চিনলেও বিপ্লবী হিসেবে চেনা জানাদের কাছে আগে থেকেই পরিচিত আছে তার। প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন তিনি। ৮ দফা দাবি নিয়ে একাই নেমেছিলেন অনশনে। তার ইস্পাত দৃঢ় প্রতিরোধের সামনে শেষে নমনীয় হয় প্রাচ্যের অক্সফোর্ডের প্রশাসন। মেনে নেয় হাসনাতের দাবি দাওয়া। আরও অনেক গুণে গুণান্বিত হাসনাত। স্কুলে পড়াকালীন ছিলেন বিএনসিসির সঙ্গে জড়িত, প্লাটুন কমান্ডার ছিলেন তিনি। বিশ্ববিদ্যালয়ে উঠে জড়ান বিতর্কে। বিজয় ৭১ হলের ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন। বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকে শেখ হাসিনার পলায়ন পর্যন্ত হাসনাতের সঙ্গী ছিল এই বটল গ্রিন রঙের ১০ নম্বর জার্সি। কিছুতেই গা থেকে নামাননি। রাজপথ থেকে বঙ্গভবন এই জার্সি জড়িয়েই হাসনাত হয়ে উঠেছিলেন স্বৈরাচারী সরকারের মূর্তিমান আতঙ্ক। এবার আসি তার এই ১০ নম্বর জার্সির গল্পে। আন্দোলন চলাকালীন এক জার্সিতে দেখে অনেকের কৌতূহল ছিল এই গল্প জানতে। স্বৈরাচার হটিয়ে নিজেই খোলাসা করেন হাসনাত। বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলে থাকতেন তিনি। তবে বৈষম্য বিরোধী আন্দোলনে তিনি যোগ দেন বনশ্রী থেকে। সেখানে হন ছাত্রলীগের নির্মম নির্যাতনের শিকার। সেদিন রক্তে ভিজেছিল হাসনাতের জার্সিটি। বারুদ চোখে প্রতিজ্ঞা করেন এই জার্সি গায়ে শেখ হাসিনা সরকারের মুখাগ্নি করবেন। স্বৈরাচারকে খেয়েই শরীর থেকে জার্সি খুলেছিলেন। তবে ফ্যাসিস্টের মুখাগ্নি করা মোটেই সহজ ছিল না। সে পথে হাঁটতে মৃত্যুর হাতছানি ছিল ছায়ার মতো। যে কোনো সময় জীবন থেমে যেতে পারত। কেননা গুলির আদেশ পেয়ে মানুষ হত্যায় মেতে উঠেছিল পুলিশ। হাসনাতের কাঁধে ২৪ ঘন্টা নিঃশ্বাস ফেলেছে জম। রাজপথ থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল ডিবি অফিসে। নিরাপত্তার নাম করে প্রায় সপ্তাহখানেক বন্দি করে রাখা হয়। এই সময়টায় চালানো হয় বর্বরোচিত শারীরিক ও মানসিক নির্যাতন। এরপরও মাথা নত করেননি এই যুবক। সকল যন্ত্রণা মুখ বুজে সহ্য করে রচনা করেছেন দুঃশাসনের কবর। সরকার পতনের পর ঘরে ফিরেছে ছাত্র জনতা, স্বাভাবিক জীবনে ফিরেছে পথে নেমে আসা মানুষ। কিন্তু ফেরা হয়নি হাসনাতের, কেননা দায়িত্ব আরও বেড়ে গেছে তার। এ দায়িত্ব দেশ গঠনের। এক্ষেত্রে সবচেয়ে কঠিন কাজটি যেন তার কাঁধে। বাকিরা কেউ উপদেষ্টা হয়েছেন, কেউ সুরক্ষিতভাবে দেশের জন্য কাজ করছেন। কিন্তু হাসনাত কোনো নিরাপত্তা ছাড়াই রাজপথে আছেন। ওত পেতে থাকা শেয়াল, শকুন, ওত পেতে থাকা হায়না যেন দেশের খারাপ করতে না পারে। দেশের স্বার্থে কাউকে ছেড়ে কথা বলতে দ্বিধা করেন না, সে হোক অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা কিংবা সেনাবাহিনী। এজন্য বারবার প্রতিকূল পরিবেশে পড়তে হয়েছে তাকে, তবুও হননি পিছপা। এজন্য আর কেউ না করলেও খেটে খাওয়া মানুষের প্রশংসায় উপচে পড়ে তার ঝুলি। বর্তমানে তিনি দায়িত্ব পালন করছেন, লক্ষ্য যেতে হবে বহুদূর, নিজে একা না, বাংলাদেশকে সাথে নিয়ে।